আজ হঠাৎ এমন একটা ভিডিও বানাতে আসার পেছনে একটা কারণ আছে। অনেক দিন ধরে ভাবছি যে কারণটাকে শেয়ার করব, কারণটাকে ভাগ করে নেবো, কিন্তু করে করে হয়ে উঠছে না, জানি না কেন। কথা বলতে গিয়ে অনেক জায়গায় আটকে যেতে পারি, সরি ফর that. But যদি চেষ্টা করো, যদি চেষ্টা করেন, তাহলে হয়তো দেখবেন যে কিছু জায়গা নিজের সঙ্গে মিলে যাচ্ছে। আমরা যারা কম বেশি অফিসে কাজ করেছি, সেটা একদিনের জন্য হতে পারে, এক মাসের জন্য হতে পারে, কিংবা এক বছরের জন্য হতে পারে। তারপর কাজ ছেড়ে কখনো বিজনেস জয়েন করেছি, কখনো অন্য কিছু ডিফারেন্ট টাইপস, মানে নিজের লাইফে নিজেকে টাইম দেওয়ার জন্য কিছু জয়েন করেছি। তখন খুব ভালো করে এটা রিলেট করতে পেরেছি যে কেন এটা করছি। সেটা নিজের টিচিং প্রফেশন হতে পারে, নিজের বিজনেস হতে পারে, বা নিজের কিছু ফ্রিল্যান্সিং হতে পারে। মানে নিজের স্বাধীনতার কাজে যখন বা জবে থেকে এসেছি, তবে থেকে একটা জিনিস বুঝতে শিখেছি যে অফিসে যেটা করতাম সেই জিনিসটা আর করতে হবে না, যে কারোর কথায় কেউ আসলে, বস আসলো বা কেউ আসলো, উঠে সঙ্গে সঙ্গে সিট থেকে উঠে yes sir, hello sir, no sir, মানে অ্যাজ এ নডিং কিড বা নডিং টয়ের মতো অ্যাক্ট করতে হবে না। নোয়িং এভরিথিং that এখানে কোনো কিছু ভালো হচ্ছে না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টোটালটা আমার এই সময়ের পেছনে যাচ্ছে, এখানে লিমিটেড স্যালারি, আমি ইচ্ছে মতো আমার স্যালারিটাকে ইনক্রিজ করতে পারবো না, সমস্ত কিছু করার পরও দিন শেষে আমাকে গিয়ে সেই নেগেটিভটাই দেখানো হবে যাতে আমার স্যালারি হাইকটা না বাড়াতে হয়। সব কিছু করার পরও আমাকে আবার একটা নতুন প্রেশার দিয়ে দেওয়া হবে, আমাকে আবার বলা হবে that satisfactory কাজ হচ্ছে না। কিন্তু সেই সমস্ত কাজগুলো যদি নিজের জন্য করতাম, then I am pretty sure of it যে নিজের বিজনেস হতে পারে বা নিজের কাজ হতে পারে বা নিজেকে সময় দেওয়া হতে পারে, সেই সব কিছু থেকে অনেক বা সেই সব কিছুতে অনেক বেশি আমরা গেন করতে পারতাম। এটা জানার পরও যারা অফিস এক বছর, দেড় বছর, দু বছর করেছি, কর্পোরেট সেক্টরে কাজ করেছি কিংবা গভর্নমেন্ট সেক্টরে কাজ করেছি, এবং যারা ফাইনালি সেটাকে ছেড়ে আসতে পেরেছি, তারা এটা রিয়েলাইজ করতে পেরেছি যে হতে পারে নিজের ইনকামটা একটু কম, বাট সেই স্যাটিসফ্যাকশানটা কিন্তু কাজে আছে। সেই স্যাটিসফ্যাকশান মানে যেখানে আমি আমাকে খুঁজে পেয়েছি। এই অফিস চলাকালীন দিনগুলোয় আমি জানতে পারতাম না যে কখন সকাল থেকে দুপুর হচ্ছে, দুপুর থেকে বিকেল হচ্ছে, বিকেল থেকে সন্ধে হচ্ছে। সেই কাঁচের ঘরগুলোর ভিতরে বা সেই বিল্ডিংগুলোর ভিতরে আমাকে ঢুকে যেতে হতো, এসির মধ্যে নিচতলায় থাকা সেই ছোট ছোট চায়ের দোকান বা খাবারের দোকানগুলো দেখে ভাবতো যে এইসব বড় বড় বাবুরা অফিসে যাচ্ছে, এসির মধ্যে কাজ করছে, বাট তারা কিন্তু কখনোই এটা জানে না how they are frustrated about their works, about their everything.
তারা কতটা ফ্রাস্ট্রেটেড এটা কিন্তু ওরা জানে না। ওরা ভাবে সবাই খুব সুখে আছে, but target achieving, target fill up, এই জায়গাটা কিন্তু তারা কখনো রিয়েলাইজ করতে পারে না। আর আমরা ওই জায়গা থেকে এটা রিয়েলাইজ করতে পারি that how happy they are, those who are selling any food or anything, they might be hawkers even, they are happy with their jobs because they are free to move, they have their free access in their life. Free access আছে তাদের জীবনে। তারা ইচ্ছে করলে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবে, কিন্তু আমরা ইচ্ছা করলে যেতে পারবো না। তাদের ইচ্ছা করলে আজকে আমি কাজ করব না, আজকে আমার ইনকামটা দরকার নেই, এটা তারা চুজ করতে পারবে, বাট আমি ইচ্ছে করলে সেটা পারবো না। আমাকে কৈফিয়ত দিতে হবে কেন আমি অফিসে আসছি না, বা কেন আমি আজকে অফিস কামাই করলাম, তার জন্য অ্যাপ্লিকেশান দিতে হবে আগে থেকে, বা সেই কাজটা আগে থেকে যেমন অ্যাপ্লিকেশান দিতে হবে, তারপর আবার সেই কাজটা কমপ্লিট করেও দিতে হবে। অর্থাৎ সেই কাজটার ভরপাই বা ভরিয়েও, বা যেটাকে বলে সেই কাজটার ডিউ কাজটা আমাকে মিটিয়েও দিতে হবে। বাট ডিউ ডেট, যে ডেটের জন্য আমি ছুটিটা নিয়েছি সেই ডেটের স্যালারিটা কিন্তু কাটা হয়ে গেল। মানে একটা সার্কেলের ভিতরে, যে সার্কেল ডেথ সার্কেল, ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি। সকালবেলায় বাড়ি থেকে বেরোচ্ছি, পঞ্চাশ জন কিংবা ষাট জনের সিটে বা সিট থাকা বাসে অনায়াসে দেড়শো জন গুতাগুতি করতে করতে অফিস যাচ্ছি। তারপরে সেখান থেকে ফিরছি বাড়িতে যখন, তখন রাত। না আমি উপভোগ করতে পারলাম সকালটা কমপ্লিটলি, না আমি উপভোগ করতে পারলাম দুপুরটা কমপ্লিটলি, না আমি উপভোগ করতে পারলাম সন্ধেটা কিংবা বিকেলটা কমপ্লিটলি। কিন্তু চারিদিকে যদি তাকিয়ে দেখতে পারি, সেই সমস্ত মানুষগুলো যারা খুব কম ইনকাম করে কিংবা নিজেদের বিজনেস করে, তারা না এই সকাল দুপুর সন্ধে নিজের ফ্যামিলির সমস্ত কিছুকে এনজয় করতে পারে। তারা তাদের ফ্যামিলির মানুষগুলোর প্রতিটা মুহূর্তের সাক্ষী হতে পারে। যারা প্রচুর টাকা ইনকাম করে, সারাদিন ধরে অফিস নিয়েই বিজি, তারা নিজেদের সন্তানদের বড় হওয়াটা, তাদের জীবনের চেঞ্জেসগুলো, যে কোন ফ্রেজে কোন চেঞ্জেসগুলো আসছে সেগুলোও ঠিক ভালো করে বুঝতে পারে না, সেগুলোও জানতে পারে না। তারা দেখতে পারে যে একদিন ছেলে হুট করে বড় হয়ে গেছে, মেয়ে হুট করে বড় হয়ে গেছে, কারণ সে যখন সকালে অফিসে বেরোতো তখন তার ছেলে বা মেয়ে ঘুমোচ্ছে, তারপর সারাদিন শেষে সে যখন অফিস থেকে ফিরছে তখনও তারা ঘুমোচ্ছেই। জীবনটা তাদের ওই গলায় শিকল দেওয়া একটা জীবন হয়ে গেছে। এর নাম যদি লাইফ হয়, it's not life, এটা জীবন নয়। এই ঘূর্ণিপাকের নাম জীবন নয়, এই ঘূর্ণিপাকের নাম হলো লোভ। আমরা বড় লোভী, যে আমার অনেক বেশি চাই, তার জন্য আমি আমার জীবনের সমস্ত কিছুকে স্যাক্রিফাইস করতে রাজি। এই লোভটা আমাদেরকে পেয়ে বসে।
This is the actual truth. যে মানুষটাকে আমরা দেখি ড্রাইভ করে অফিসে যাচ্ছে, সেই মানুষটার জীবনেও সেই লোভ যে আমার এত কিছু জীবনে চাই। সে জীবনে ঢোকার আগে বা লাইফে ইনকাম শুরু করার আগে বা লাইফের সেই যখন স্টাডিজ ছিল সেই সময় থেকেই সে ঠিক করে নিয়েছে আমাকে এত বেশি আয় করতে হবে, তার ফুলফিলমেন্টের জন্য আমাকে কাজ করতে হবে এবং কাজটা লিমিটলেস ফিল্ডে কাজ হবে, মানে যে কাজের জন্য আমি কখনো নিজেকে টাইম দিতে পারবো না। তাদের জীবনে নিজেকে টাইম দেওয়া খুব কম আসে। আর এই মানুষগুলোই আফটার সিক্সটিজ বা আফটার their retirement এরা এত বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ে, এত বেশি রোগগ্রস্ত হয়ে পড়ে, জীবনে এদের আর কিছু থাকেই না। যখন এরা ভাবে যে অ্যাকচুয়ালি এবার লাইফটাকে আমরা বাঁচবো, আমাদের জীবনে মিনিমাম তিন চার কোটি টাকা ইনকাম হয়ে গেছে, আমাদের যে ওল্ডার টাইম বা আমাদের যে আফটার রিটায়ারমেন্ট টাইম বা after sixties rest of our life are secure, তাদের অ্যাকচুয়ালি সিকিওর নয়। তারা অ্যাকচুয়ালি জানে না যে তারা জীবনে কি ভুল করেছে, তাদের জীবন থেকে কি চলে গেছে। বাট যারা সত্যি ওই ট্রেনের ফলওয়ালা বা ফুলওয়ালা বা চা বিক্রেতা, এরা জানে, এরা জীবনটাকে বেঁচেছে আর তার জন্য, এবং এরা এর ফ্যামিলিকেও টাইম দিয়েছে। অ্যান্ড ফর that এরা যখন বুড়ো হয় বা এদের যখন বয়স হয়ে যায়, হাত পা চলে না, খুব একটা বেশি কথা বলতে পারে না, বা যে সময়টা সবথেকে বেশি আমাদের সান্নিধ্যের দরকার হয়, কারোর কারোর সঙ্গে কথা বলতে পারলে ভালো লাগে, সেই সময়টা এরা এদের ফ্যামিলিকে, এদের ছেলে মেয়েকে পায়। বাট যারা এইটা দেখিয়েই তাদের ছেলে মেয়েদের বড় করছে that I am busy and you have to be busy in your future, তাদের ছেলেমেয়েরাও ওই থিওরি নিয়েই বড় হচ্ছে যে ফিউচারে আমিও বিজি হব, বা ফিউচারে তারা বিজি হয়ে যাচ্ছে অ্যান্ড তাদের বাবা মায়েরা এবং তাদের পর তাদের সন্তানরা বা ফ্যামিলির যারা পার্সন, তারাও ওই একটা লোনলিনেস নিয়ে কাটিয়ে যাচ্ছে। I have no idea ভিডিওটা কেমন লাগলো, বাট যদি কোনো জায়গা থেকে মনে হয় যে ভিডিওটা কাজের কাজ, তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা শেয়ার করতে পারো অনেক মানুষের মধ্যে। কারণ এখন চাকরি নেই কথাটা সত্যি, চাকরি নেই কথাটা সত্যি না, কথাটা এতটা সত্যি নয়, আছে চাকরি আছে, মজদুরের চাকরি আছে, নিজের স্বাধীনতা বিসর্জন দিয়ে চাকরি আছে। অনেকে সেটা চুজ করে, অনেকে করে না, অনেকের অনেক দায়বদ্ধতা থাকে হয়তো, সবাই বলে, কিন্তু আমার মনে হয় দশ হাজার টাকার ওই চাকরি করতে যাওয়ার থেকে নিজে বিজনেস করলে তার থেকে অনেক বেশি ইনকাম করা যায়। কারণ ওরা যে পরিমাণে খাটিয়ে নেয়, সেই জায়গার থেকে তার ওয়ান থার্ড না হোক থ্রি ফোর্থ বা থার্ড ফোর্থ খাটলেও নিজের লাইফটা না সেটেল হয়ে যায়, সিকিওর হয়ে যায়। নিজের উপর ভরসা রাখো, এগিয়ে চলো, ভালো থেকো। দেখা হচ্ছে পরদিন নতুন কোনো ভিডিওয়। যদি ভিডিও আনি তাহলে হয়তো এই ধরনের কথাই বলবো, কারণ মানুষের জীবন নিয়ে, মানুষের জীবনের গল্পগুলো নিয়ে আমার ভিডিও তৈরি হয়। জীবনের গল্পগুলো আমরা প্রত্যেকেই না রিলেট করতে পারি, সেটা সিনেমা দেখতে গিয়ে হতে পারে বা কারো জীবন দেখতে গিয়ে। আমরা সেই ভিডিওগুলোতেই লাইক করি, সেই ভিডিওগুলোতেই কমেন্ট করি, সেই ভিডিওগুলোই শেয়ার করি, যেগুলো কোথাও না কোথাও আমাদের জীবনের শূন্যতা, আমাদের জীবনের গল্প, আমাদের জীবনের হ্যাপিনেস, যেগুলো একেবারে আমাদের সঙ্গে মিলে যাচ্ছে, যেগুলোকে দেখে মনে হচ্ছে না এটাই তো আমি, বা আমি তো এমনই ছিলাম, এই স্ট্রাগলগুলো তো আমার ভিতর দিয়েও গিয়েছে। ঠিক সেই ভিডিওগুলো, সেই কন্টেন্টগুলো আমরা লাইক করি। সেটা সাবকনসিয়াস মাইন্ডে হতে পারে, কনসিয়াস মাইন্ড হতে পারে, সেটাই আমাদের পছন্দ করি। আমাদের লাইফ পার্টনারকে আমরা যখন চুজ করি, যখন অ্যারেঞ্জ ম্যারেজ না হয় লাভ ম্যারেজ হয়, তখন আমরা আমাদের চয়েস অনুযায়ী সেই মানুষটা বলে পেয়ার আন্ধা হতে হয়, ভালোবাসা অন্ধ। আমার পছন্দের মানুষটা অনেকের চোখে হয়তো বুড়ো মনে হতে পারে, অনেকের চোখে ঠিক জমছে না মনে হতে পারে, বাট আমার চোখে তো ঠিকঠাক। সেই মানুষটাকে আমরা আমাদের মতন মানুষগুলোকেই আমরা চুজ করি। বাংলা একটা কথা আছে, হাঁড়ির মতোই সরা হয়। খুব খেয়াল করে দেখবে যে কাপলসরা তারা ঠিক একে অপরের মতোই, খুব রেয়ার কেসেস আছে দে আর ডিফারেন্ট। যাই হোক, অনেক কথায় চলে গেলাম। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরদিন। ততক্ষণ ভিডিওটার সঙ্গে থেকো আর জানিও কেমন লাগলো।